নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছে আর সজনে ডাঁটা দিয়ে তেঁতোর ডাল। গরমের দিনে প্রথম পাতে গরম ভাতের সঙ্গে এই tetor dal খেতে খুবই ভালো লাগে আর এটা স্বাস্থ্যকরও। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ মুসুর ডাল। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখন 3-4 বার জল পাল্টে পাল্টে মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে ওতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা গরম হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মুসুর ডাল। আপনারা মুসুর ডালের পরিবর্তে মুগ ডাল বা মটর ডালও ব্যবহার করতে পারেন। ডাল দিয়ে নেড়েচেড়ে এখন ফ্লেম বাড়িয়ে ডালটা ফুটিয়ে নেব। ডাল ফুটতে শুরু করলে ডালের ওপরে এই যে ফেনা হয়েছে, এই ফেনাটাকে একটা হাতার সাহায্যে এরকম করে তুলে ফেলে দিতে হবে। সব ফেনা ফেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, মিশিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। যতক্ষণে ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণে এখানে আমি দুটো বড় সাইজের উচ্ছে নিয়ে একটু মোটা আর গোল গোল করে কেটে উচ্ছের মোটা বীজগুলোকে ফেলে দিয়েছি। আর সজনের ডাঁটার আঁশ ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। উচ্ছে আর সজনের ডাঁটা কেটে আবারও ভালো করে ধুয়ে নেব। এদিকে ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন ডালে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এতে ডালের রং সুন্দর হবে। হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে দেব। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটা দিয়ে দেব। ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এখন ফ্লেম লো মিডিয়ামে করে ডালের সঙ্গে সজনে ডাঁটা সেদ্ধ করে নেব। ডাল সজনে ডাঁটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সজনে ডাঁটা সেদ্ধ করতে আমার 5 মিনিট সময় লেগেছে। সজনে ডাঁটা এমনিতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডালটা কিছুটা ঘন হয়ে গেছে, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় 1 কাপ গরম জল। এই ডাল একটু পাতলা করলে খেতে ভালো লাগবে। জল দিয়ে মিশিয়ে দেব। এখন ডালটাকে নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এদিকে উচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। উচ্ছের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এখন আমি উচ্ছে ভেজে নেব। কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন লবণ হলুদ মাখানো উচ্ছে দিয়ে দিচ্ছি।
এখন ফ্লেম মিডিয়ামে করে উচ্ছেকে গোল্ডেন করে ভেজে নেব। উচ্ছে খুব লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তেঁতোর ডালে উচ্ছে ভেজে দিলে ডাল খুব বেশি তেতো হবে না। এক পাশ গোল্ডেন করে ভাজা হলে অপর পাশ উল্টে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে উচ্ছেকে ভেজে নিতে হবে। উচ্ছে ভাজা হয়ে গেছে, তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। দেখুন উচ্ছেকে এরকম করেই ভেজেছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। এখন লো ফ্লেমে 30-40 সেকেন্ড ফোড়ন ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডাল সজনের ডাঁটা। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে আর দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। এখন সব কিছু ভালো করে মিশিয়ে দেব। এই সময় আপনারা লবণ চেক করে নেবেন, লবণ লাগলে দিয়ে দেবেন। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে 1-2 মিনিট ডাল ফুটিয়ে নেব। 1-2 মিনিট পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল উচ্ছে সজনের ডাঁটা দিয়ে tetor dal. এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।